দীর্ঘদিন ধরে বেহাল দশা এই রাস্তা, হেলদোল নেই প্রশাসনের। ঘটনাটি বড়ঞা ব্লকের বেলগ্রাম এলাকায় প্রায় 3 কিলোমিটার রাস্তা বেহাল দশা। স্থানীয়দের অভিযোগ, গত 10 বছর ধরে এই রাস্তায় কোনো কাজ হয়নি। বালিঘাটে বড় গাড়ি চলাচলের কারণে রাস্তা ভেঙে যায়। বারবার প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা মেলেনি।
অসুবিধা, এ অসুবিধা কি বলবেন, এ বলা যায় না খুব রাস্তার উপরে জান দেবো।
এমনটাই জানালেন এলাকাবাসীরা। রাস্তা বেহাল, হুঁশ নেই প্রশাসনের। সংস্কারের অভাবে বেহাল বেলগ্রাম গুরুত্বপূর্ণ রাস্তাটি। বড়ঞা ব্লকের বেলগ্রাম দীর্ঘ 10 বছর ধরে 3 কিলোমিটার রাস্তাটি চরম বেহাল দশা। গোটা রাস্তায় পিচের আস্তরণ উঠে অসংখ্য খানাখন্দ তৈরি হয়েছে। সাম্প্রতিক একটু বৃষ্টি ওইসব গর্তে জল জমে প্রায় ডোবায় পরিণত হয়েছে বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। যাতায়াত করাই দুষ্কর। পাঁচথুপি গ্রাম পঞ্চায়েত এলাকার বাহাদুরপুর দিয়ে বেলগ্রাম পর্যন্ত গিয়েছে। প্রতিদিন এই রাস্তা দিয়ে কম বেশি 15 থেকে 20 হাজারেরও বেশি মানুষ যাতায়াত করেন। চলে অসংখ্য বালি বোঝাই ট্রেকার ডাম্পার। খানাখন্দে ভরপুর রাস্তাটিতে হামেশাই ঘটছে ছোটখাটো দুর্ঘটনা। বেহাল রাস্তাটি অবিলম্বে সংস্কারের দাবি তুলেছেন স্থানীয় মানুষজন। এই গুরুত্বপূর্ণ রাস্তাটি সংস্কারের পঞ্চায়েত বা জেলা পরিষদ এমনকি পূর্ত দপ্তরের কোনো হেলদোল নেই। তবে পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতের প্রধান কৃষক চন্দ্র সাহা রাস্তাটির বেহাল দশার কথা স্বীকার করেছেন। তিনি বলেন, বেলগ্রামের এই রাস্তা নিয়ে প্রশাসনের বিভিন্ন দপ্তরে আমরা জানিয়েছি, কিন্তু কোনো সুরাহা হয়নি। এটা পিডব্লিউডির রাস্তায় ছিল, এখন এটা জেলা পরিষদের তত্ত্বাবধানে আছে। এই রাস্তার আজকের সমস্যা নয়, দীর্ঘ 10 বছর ধরে এই সমস্যায় ভুগছেন গ্রামবাসীরা। স্কুল পড়ুয়া থেকে বেলগ্রামের সাধারণ মানুষ রাস্তার জন্য ছোট বড় প্রতি নিহত দুর্ঘটনার কবলে পড়তে হয় গ্রামবাসীদের।
অসুবিধা, এ অসুবিধা কি বলবেন, এ বলা যায় না খুব। আজ গেলাই আজ 2-3 মাসই যদি আপনারা না ঠিক করেন তা আমাদেরকে বলেন, আমরা দেশে যে কোনো একটা ব্যবস্থা করবো। আমরা গ্রাম থেকে আমরা এই গাড়িতে এত অবস্থা খারাপ করছে আমাদের, গোটা দেশ দুনিয়া পয়সা কামাইছে আর আমাদের বুকের ওপর দিয়ে রক্ত পানি হেঁটেছি। এই গাড়ি চালাইতে পারছে না, গাড়ি ভেঙেছি, 5 টাকা ইনকাম করছে তা 20 টাকা খরচা হয়েছি। হ্যাঁ, তাহলে মমতা দিদিও ভোট লিছে গ্রামে, আর লিছি সব কিছু লিছি, আমাদের গ্রাম তো কিন্তু তাকে দেখছি না। আমরা যে কোনো একটা ব্যবস্থা সিদ্ধান্ত করবো, আমার মনে আমরা জান দেবো এই রাস্তার উপরে, জান দেবো। গাড়ি চলছে নদীর ঘাট থেকে, ট্রাক্টরে পানি নাইছি, গাড়িতে পানি নাইছি, বড় গাড়ি চলছি। দেখেন কেন একটা গাড়ি সাইড দেবার বাগ নাই। আমি যদি 5টা রুগী নিয়ে যাই তা মরি যাবে এখানে, এই যদি পাশ কাটতে যায়। হ্যাঁ, আমার নাম আনন্দ শেখ, বাড়ি বেলগ্রাম। আমি বলছি।
গ্রামের যে রাস্তা, সেই রাস্তা আমরা পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বারবার জানিয়েছি। তার সাথে সিএমআরও রিপোর্ট করা হয়েছে এবং কিছু অবৈধ ব্যবসাদার এখানে বড় বড় ডাম্পার নিয়ে গিয়ে এই কাজটা করছে। রাস্তাটা অ্যাকচুয়াল পিডাব্লিউডি রাস্তা, জেলা পরিষদের তত্ত্বাবধানে কাজটা করার চেষ্টা করছি।
সত্তর আশা করা যায় কাজটা হবে বা টেন্ডার হবে। জেলা পরিষদের সঙ্গে কথাবার্তা চলছে এবং তার সাথে সাথে আমি পঞ্চায়েত বিশেষ করে বিভিন্ন জায়গায় চিঠি করেছি। আশা করা যায় কাজটি খুব তাড়াতাড়ি হবে এবং যে অবস্থায় আছে রাস্তা, তাতে গ্রামের লোকের সত্যি করেই বেরোনোর খুব অসুবিধা। তার সঙ্গে আমরা বলতে পারি যেটা, সেটা হচ্ছে গিয়ে ওই গ্রামের যারা ছাত্রছাত্রী তাদেরও স্কুল যাওয়ার খুব সমস্যা এবং প্রতিনিয়ত টোটো উল্টে যায়, প্রতিনিয়ত বাইক অ্যাক্সিডেন্ট হয়, আমার জিপি কর্মী ওখানে ইনকোয়ারি করতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়। এই জায়গায় দাঁড়িয়ে আমরা বারবার চেষ্টা করি এবং বারবার বলার চেষ্টা করি যে রাস্তাটা মেরামত করতে হবে। কিন্তু বালির ঘাট তো চলছেই, এটা বালির ঘাটে অ্যাকচুয়াল যে টেন্ডার বা অ্যাকচুয়াল যে ইয়ে দেওয়া হয় সেটা আমাদের পঞ্চায়েতে একটা নোটিশ আসে এইমাত্র যে আমরা এই বালির ঘাট লিজ দিয়েছি এবং সেটা এই রাস্তা দিয়ে যাবে। এই পর্যন্ত এখানে পঞ্চায়েত কোনো তত্ত্বাবধান বালির ঘাট নিয়ে করে না। আমার নাম কেশবচন্দ্র সাহা, পাঁচথুপি গ্রাম পঞ্চায়েত প্রধান।
আছে একবারে চলাফেরি হচ্ছে না, টুকটুকি গাড়ি যাচ্ছে না, একবারে হাসপাতাল নিয়ে যাচ্ছে না, রাত বেরিতে মানুষ যেতে যেতে পড়িয়ে যাচ্ছি, অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছি। তাইলে কইবে গাড়ি বড় গাড়িতে যাচ্ছি বালির, আর একবারে দোয়া করতে করতে চলে যাচ্ছি। তাহলে এই রাস্তাটা হবে না নাকি? চলাফেরি তো বলে হচ্ছে না, 5 বছর অনেক খারাপ হয়ে আসছে।
কতদিন একবারও ঠিক হয়নি?
না, একবারে ঠিক করে না, মলেই তো ঠিক করে না, মেম্বার প্রধানরা সব কেউ ঠিক করে না।
কি চাইছেন তাহলে?
আবার ঠিক করা আছে, রাস্তা ঠিক করতে হবে, না হলে চলবে কি করে মানুষ, ব্যবহার করবে কি করে মানুষ?
কি নাম আপনার?
একবারে রাস্তা নাই।
কি নাম আপনার?
আমার নাম সাদ্দামন বিবি।